এই মোটা তার দিয়ে যদি 200 এম্পিয়ার কারেন্ট ওই গ্রাহকের ঘরে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই মিটারে শো করবে মাত্র 5 ampere current. CT secondary metering, এই সিটি সেকেন্ডারি মিটারিং কেন ব্যবহার করা হয়? দেখেন এখানে তিনটা সিটি দেখা যাচ্ছে, এই যে তিনটা সিটি, সিটির থেকে কিন্তু লাইন আসছে এই যে মিটারে সরাসরি কিন্তু ট্রান্সফার থেকে, এই ট্রান্সফারগুলো দেখতে পাচ্ছেন, এই সরাসরি কিন্তু ট্রান্সফার থেকে লাইন চলে আসছে সিটির ভিতরে। হ্যাঁ দেখেন ওই যে সিটি দেখা যাচ্ছে, এই সিটির ভিতরে চলে আসছে সরাসরি, কিন্তু ট্রান্সফার থেকে কোনো লাইন মিটারের সংযোগ নাই। এই যে ট্রান্সফারের লাইন, এটা কিন্তু মিটারের সাথে কোনো সংযোগ নাই, সরাসরি এই ট্রান্সফার থেকে আসছে সিটিতে। এই যে তিনটা সিটি, এই সিটির ফুল মিনিং হলো কারেন্ট ট্রান্সফরমার। এই সিটি দিয়ে বিদ্যুৎ পরিমাপ করা হয়। এখন এই সিটি দিয়ে, সিটির ভিতর দিয়ে দেখেন, সিটির ভিতর দিয়ে কিন্তু তারগুলা প্রবেশ করেছে। এই সিটির ভিতর দিয়ে কিন্তু সরাসরি এই যে গ্রাহক প্রান্তে চলে গেছে। দেখছেন ওই যে গ্রাহকের ঘর দেখা যাচ্ছে, ওই যে সাদা বাতি দেখা যাচ্ছে, ওই গ্রাহক প্রান্তে কিন্তু চলে যাচ্ছে। এটা একটা ইট ভাটার সেকেন্ডারি মিটারিং, 60 কিলোওয়াটের সেকেন্ডারি মিটারিং। তাহলে এখন প্রশ্ন আসতেই পারে যে এই সিটি মিটারিংয়ে কেন সরাসরি ট্রান্সফার থেকে মিটারে যায় নাই? এই যে ট্রান্সফার থেকে তো সাধারণত যে আমরা মিটারগুলো সংযোগ করি, এগুলা কিন্তু ট্রান্সফার থেকে সরাসরি তারগুলা মিটারের সোর্স সাইডে, উপরের সাইড দিকে ঢুকে লুট সাইড দিয়ে গ্রাহকের ঘরে যাওয়ার কথা, কিন্তু এখানে কিন্তু যায়নি। কারণ এই ট্রান্সফরমারের লোডটা হলো 60 কিলোওয়াট, আর এই 60 কিলোওয়াট লোড এই মিটারে বহন করতে পারবে না, এই মিটারটা পুড়ে যাবে, এই মিটারটা পুড়ে যাবে, এত লোড নিতে পারবে না, যে কারণে এখানে সিটির ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এখানে যদি 60 কিলোওয়াট লোড যদি এই মিটার দিয়ে প্রবাহিত করতে যেতে দেওয়া হতো, তাহলে কিন্তু আরও বড় মিটার প্রয়োজন হতো, অনেক বড় মিটারটা আকারটা অনেক বড় হয়ে যেত, যেটা পরিবহনের সমস্যা হতো বা বিভিন্ন সমস্যা হতো। যে কারণে এই সিটির ব্যবহার করছে, এই তিনটা সিটি ব্যবহার আলাদাভাবে সিটি ব্যবহার করছে। এখন এই সিটির ভিতর দিয়ে যেই কারেন্ট প্রবাহিত হবে, এটা তো পরিমাপ করার দরকার যে কতটুকু কারেন্ট এই সিটির ভিতর দিয়ে গেল, কারণ বিল তো করতে হবে। যেহেতু এই মিটার দিয়ে প্রবেশ করবে না এই বিদ্যুৎ, সরাসরি এই মিটার দিয়ে বিদ্যুৎ মেশিন ঘরে যাবে না বা ওদের ইট ভাটায় যাবে না, তাহলে তো পরিমাপ করতে হবে। এই পরিমাপ করার জন্য এই সিটি ব্যবহার করা হয়েছে। এই সিটি এইখানে আপনারা দেখতে পারবেন, আমি দেখাই, এখানে একটা রেশিও আছে সিটির, যে কত সিটি রেশিও, 200:200:5, 400:5 আছে, এরকম সিটির রেশিও আছে। এই রেশিও অনুযায়ী এই মিটারে বিদ্যুৎ প্রবাহিত হবে, মানে এই সিটির ভিতর দিয়ে যে পরিমাণ বিদ্যুৎ যাবে এর একটা অংশ এই থ্রি ফেজ মিটারে এই কাউন্ট হবে। এখন কত অংশ যাবে এই সিটির ভিতর দিয়ে, যদি কারেন্ট যায়, এটা 200:5 রেশিওর সিটি। এখন এই 200, যদি এইটাতে 200 এম্পিয়ার কারেন্ট যায়, সেই ক্ষেত্রে এই মিটারে শো করবে 5 এম্পিয়ার। কীভাবে শো করবে দেখেন, এখানে এই সংযোগ আছে, X1 X2 সংযোগ দেওয়া আছে, মানে ফেজ নিউট্রাল সংযোগ দেওয়া আছে। এই সংযোগের মাধ্যমে এই মিটারে শো করবে। তার মানে এই সিটির ভিতর দিয়া যাবে, যদি এটা 200:5 সিটি, যদি 200 এম্পিয়ার কারেন্ট এই মোটা তার দিয়া, এই ট্রান্সফরমার থেকে এই মোটা তার দিয়া যদি 200 এম্পিয়ার কারেন্ট ওই গ্রাহকের ঘরে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই মিটারে শো করবে মাত্র 5 এম্পিয়ার কারেন্ট। এই জন্য এইখানে সিটি ব্যবহার করা হয়। আশা করি বুঝতে পারছেন কেন এই সিটি ব্যবহার করা হয়। ধন্যবাদ।